সনো দুব গেরিযা গ্রামে বাশি কান সাইলাম দিলাম খুলে মান রহমত রহমো তুঝারে ও খোদারি রহমো এ ছ পবিত রামে ও এ এই গ্রামের চুপক ভাইরা দেখো খোদার ও পিয়ারা এই গ্রামের মা খো খোদা রোপিয়ারা তাই করছে তাই করছে কায়ে চারণা ফেড়ি ও খোদা দোমারি সারা সনো দুগণ গামবাসী গ মন সালাম দিলাম খুলে মন ও খোদারি রহম তো ঝরে ও খোদারি রহম তো ঝরে এ পবিত্র গেরামে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু